আমাদের সময় এমন বহু নামাজি আছে নামাজ পড়তে পড়তেছে সাহেদ দুহানের মালিক এর নামাজ পড়তে ধরা দাঁড়ানোর পরে ইমাম সাহেব সালাম সালামছে ইমাম সাহেব বলে তিন রাখার নামাজ পড়ছে সে আর ওই দিকের নামাজ ধরে নাই বলছে ইমাম সাহেব আজকে তিন রাখার নামাজ পড়লেন কারণ কি ইমাম সাহেব মনে করতেছে ইমাম সাহেব সন্ধি খেয়েছে

ঠিক রাখা এই জন্য খুশু খুজু এগুলো আদায় করতে গিয়া মুফা সিরেনে কারাম তিন ভাগে বিভক্ত করছেন এক নাম্বার চোখ এই চোখকে আবার চার ভাগে বিভক্ত করছেন নামাজের ভিতরে যে খুশু খুজু আদায় করতে হবে তিন ভাগে বিভক্ত করছেন এটাকে বিভক্ত করার পরে আল্লাহ সবচেয়ে সম্মানিত এই কথা যখন রুকুতে গিয়া মাথা মতো করে স্বীকার করবে তখন বান্দার দুই চোখ থাকবো দুই পায়ের বিদ্যাঙ্গুলির দিকে দুই পায়ের বৃদ্ধাঙ্গুলোর দিকে বুঝানোর জন্য বলতেছি বুঝেন যে হুজুর সুট দিল না কি বস করলো কইতে আয়া চোখকে আল্লাহ চার ভাগে মুখ আসছে তিন ভাগে বিভক্ত করছেন দাঁড়ানো অবস্থায় শেষদার দার জায়গায় দুই চোখ থাকবে রুকু অবস্থায় দুই পায়ের বৃদ্ধাঙ্গুলির দিকে চোখ থাকবে তদ্রুপ হবে শেষ দা অবস্থায় দুই চোখ থাকবে নাকের দিকে দুই চোখ দিকে নাকের দিকে আবার যখন বসবে আত্মাহিয়া প্রথম বৈঠক দ্বিতীয় বৈঠক তাসাহ যখন বসবে প্রথম নাম্বার প্রথম বৈঠকে শুধু তাসাহ পড়বে দ্বিতীয় রাখা তাসাহের পর দূর শরীর তারপর দই মাসুরা পড়বে তো এই সময় দুই হাঁটুর মাঝখানে তার চেহারা থাকবে চোখ থাকবে দুই হাঁটুর মাঝখানে চোখ থাকবে তদ্রুপ ভাবে দ্বিতীয় নাম্বার বলছে কানকে ঠিক রাখা কানকে ঠিক রাখা অর্থাৎ আমি কি তেলাওয়াত করতেছি আমি কি তিলাওয়াত করতেছি দেখবেন মুসল্লি নামাজি যত আস্তেই তেলাওয়াত করুক না কেন যত আস্তেই তেলাওয়াত করুক সে দেখবেন কম্পকে তার কান শুনে। ঠিক আছে না আমি যত আস্তে তেলাওয়াত করি কম্পকে আমার তেলাওয়াত আমি শুনবো বা আমার তেলাওয়াত আমি কম্পকে বুঝতে পারবো কম নামাজি যে তেলাওয়াত করে তেলাওয়াতটা তার সহি কিনা তেলাওয়াতটা বুঝতেছে কিনা তার তেলাওয়াত সে নিজে বুঝতেছে কিনা এটা ওটট রাখা এটার উপর এসতকামত থাকা এটা হলো খুসুর দুই নাম্বার তিন নাম্বার হলো অন্তর্কে ঠিক রাখা অন্তর্কে ঠিক রাখা নামাজে দাঁড়াইলাম নামাজের পরে আপনার বুঝি কোন মন গেছে আবার পশ্চিম বালি সান্দা আসে আবার কান্দা ভরা যা আবার দুর্গাপুর যা আবার আপনার এই যে এই সমস্যার নদীর যা আবার কলমা আন্দাজা যা এরকম ভাবে দৌড়াদৌড়ি করতেছে এরকম অস্তিকি মাংস নামাজ শেষ করে ওই এটা কোনো খুশুয়া দায় হলো না